ইচ্ছা যে তুমি ভালো আছো, আরেকজনের সাথে ভালো আছো, থাকো, কিন্তু তুমি আমার যে স্বপ্ন দেখাইছো, আমার নিয়ে যে কাজ করার কথা ছিল, এইগুলা তুমি করো নাই। তুমি নতুন মানুষকে বলে তার সাথে যদি করতে পারো, কনগ্রাচুলেশনস। বাট আমার কাছ থেকে আমি কাজের দিকে অনেক ফোকাস। আমার নিজস্ব বাসা আছে মিরপুরে, আমার নিজস্ব একটা খানদানি পরিচয় আছে, আমার দাদার নামে মাদ্রাসা আছে অনেক বড় আমাদের গ্রামের বাড়িতে। আমার একটা ব্যাকআপ আছে, আমার একটা রেপুটেশন আছে। সেই জায়গায় আমি তোমার মতো টিকটকার, ইনফ্লুয়েন্সার, প্রমোশন করে এরকম টাইপের একটা মেয়েরে উঠায় নিয়ে আসে মিউজিক ভিডিওতে আনলাম। দেখেন, ওরে আমি মিউজিক ভিডিওতে এনে ওরে একটা পথ দিছি, ওরে একটা ক্যারিয়ার দিছি, যে ক্যারিয়ারটা ও সারাদিন টিকটক করলে পাইতো না। একটা অফিসিয়াল গান করছি তাকে নিয়ে, গানে 30